যাবে আসসালামু আলাইকুম সবাই চলে আসলাম তাকা ফ্যাশন থেকে মাত্র দুশো আশি টাকায় টু পিসের ক্রোপ টপ দেখাবো প্লাস স্কার্ট দেখাবো এটা টার্কি সাতার ভিতরে পাচ্ছেন হাতাটা ফুল হাতা খুব সুন্দর গেঞ্জি কটন কাপড়ের ভিতরে আছে আর এটা হচ্ছে এটার স্কার্টটা সম্পূর্ণ ক্রেপ করা এটা ক্রেপ সিল্কের ভিতরে চমৎকার একটা ডিজাইন প্রাইস থাকবে দুশো আশি করে ওকে তো আমরা ভিডিওর শেষে তাদের লোকেশনটা বলে দেবো ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে সেম দুশো আশি টাকা কালারগুলো দেখা এটা একটা কালার এটাও থাকবে দুশো আশি টাকা এটা দেখেন আপনারা চাইলে যে কোনো গেঞ্জির সাথে যে কোনো স্কার্ট সেট কাস্টমাইজ করে নিতে পারবেন তাই না এটাও থাকবে দুশো আশি টাকা ওকে এগুলো সবই হচ্ছে জাপানি ক্রেফ সিল্কের স্কার্ট এই প্রথম এই সিল্কের স্কার্ট পাচ্ছেন আপনারা তাক ফ্যাশনে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অ্যান্ড কিউট একটা কালার কিন্তু এটা হবে মিষ্টি কালার প্রাইস সেম দুশো টাকা ও এই প্রিন্ট আরও সুন্দর এটাও দুশো আশি এটা হবে একদম বসন্তের একটা কালার দুশো আশি টাকা তো যারা হচ্ছে বিজনেস করতে চান যে কোনো ছয় পিস নিলেই হোলসেল তাই না যে কোনো ছয় পিস নিলেই হোলসেলে পাবেন খুচরা নিলে পার পিসে হয়তো বা কিছু বাড়বে তাদের সাথে যোগাযোগ করে নেবেন এটা ছিল লাস্ট অন এটা ছিল লাস্ট অন কালার দুশো আশি টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আল্লাহেজ